Camera যাই থাকুক, আপনি যে জায়গাতেই যান আপনার বেসিক কিছু ফরম্যাট অবশ্যই ফলো করতে হবে। সেটার আপনি ভাঙতে পারবেন, সেটা কিছুটা পরিবর্তন হতে পারে, কিন্তু বেসিক জায়গাটাতে আপনাকে থাকতে হবে, আপনার মাথায় বেসিকটা থাকতে হবে। তো সেটা হচ্ছে composition. আসসালামু আলাইকুম সবাইকে, clickntech.com এর পক্ষ থেকে আমি যথারীতি রয়েছি নেমান আপনাদের সাথে। তো প্রথম আপনারা যে শটটা দেখতে পাচ্ছেন এটা কুয়াকাটা সমুদ্র সৈকতে, একেবারেই পানির কাছাকাছি। তো এই শটটা একেবারে ঠিক ফ্রেমের মাঝামাঝি রেখে নেওয়া হয়েছে, মানে এক আকাশটা এবং সমুদ্রের পানিটা এটা ঠিক ফ্রেমের মাঝামাঝি রয়েছে। এটা মিডল পয়েন্ট composition হিসেবে আপনারা ধরতে পারেন। এবং এই ফ্রেমটাতে আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে এই ফ্রেমটার জন্য আকাশটার হাইট অনেক বড় মনে হচ্ছে এবং আকাশে যদি আরও কিছু মেঘ থাকতো তাহলে আরও বেশি সুন্দর লাগতো। তো এই জাতীয় শট নেওয়ার সময় আবার কিছু সতর্কতাও আপনাকে ফলো করতে হবে। যেমন ধরেন গিয়ে আপনার এটা কিন্তু সাধারণ পানি না, এটা সমুদ্রের পানি, প্রচণ্ড লবণ থাকে এটার ভেতরে। তো সাধারণ পানিতে যদি আপনার ক্যামেরা পড়ে যায় তো সেক্ষেত্রে আপনার ক্যামেরার ড্যামেজের যতখানি সম্ভাবনা থাকে তার চেয়ে অনেক বেশি সম্ভাবনা থাকে এই সমুদ্রের পানিতে যদি আপনার ক্যামেরা পড়ে সেক্ষেত্রে। ফ্রেম ইন the frame, এই রুলসটা, composition এর এই রুলসটা আমরা এই শটটাতে ফলো করেছি। এই মহিলা যখন ওই বস্তাটার ভেতরে ওইগুলো সারগুলো ঢেলে দেয় তখন আমি একটা ছোট্ট গোপ্রো ক্যামেরা বস্তার ভেতরে নিয়ে ধরে রাখি এবং তিনি ওটা ঢালেন এবং সুন্দর একটা composition খেয়াল করবেন যে একটা ফ্রেম তৈরি হয়েছে, উনি ছাড়াই একটা ফ্রেম রয়েছে এবং সেই ফ্রেমের ভেতর থেকে ওনার চেহারাটা বেরিয়ে এসেছে। তো এটার ভেতরে অনেক বেশি ইন্টারেক্টিভ ব্যাপারটা চলে আসে, মানুষের সাথে কমিউনিকেট করে এবং মহিলার যে চেহারাটা ওটা আকৃষ্ট করে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন, ভিন্ন টাইপের, মানে এক ধরনের শট নিয়ে আসলে জিনিসটা হবে না, আপনাদের বিভিন্ন রকমভাবে খেয়াল করতে হবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সিচুয়েশনে আপনাদের শটগুলো চেঞ্জ হয়ে যাবে এবং চেঞ্জ করে নিতে হবে। এখন যে আপনারা শটটা দেখতে পাচ্ছেন এটা নৌকাটা আপনারা খেয়াল করবেন, এটা রয়েছে রুল অফ থার্ডসের যে লাইনগুলো সেই একটা লাইন বরাবর। এখানে যে কোনো লাইনেই আপনি সাবজেক্ট রাখতে পারেন। তো আমি একটা নির্দিষ্ট লাইনে নৌকাটা রেখেছি, আর এক সাইডে সবুজ গাছ রেখেছি, যার কারণে আমার এই ছবিটা দেখার জন্য একটা সৌন্দর্য তৈরি করেছে। আমরা এখন যে খালটা দেখতে পাচ্ছি এই খালটাও কিন্তু দেখেন একটা লাইনের উপরে, এই লাইনটা আর এবং অন্য একটা সাইডে আমি বিশাল একটা জায়গা দিয়েছি। জায়গাটা দিলেও আপনাদের ওই মূল খালটার জন্যই আপনার চোখটা পড়ে আছে। এখানে আরও একটা মজার আছে, এখানে রিপিটেশন অফ শেপ আছে, মানে ধান ক্ষেতের ভেতর ধানগুলো যে কেটে রেখেছে এটার ভেতর একটা রিপিটেশন অফ শেপ তৈরি হয়েছে। এবং আপনারা লাইনের দিকে খেয়াল করবেন যে খালটা যে সোজা চলে গেছে এটাও একটা লাইন তৈরি করেছে, আপনাকে দীর্ঘ সময় এই শটটার ভেতরে আপনার চোখ দুটোকে ব্যস্ত রাখার ব্যবস্থা করেছে। সো এই জিনিসগুলো আমাদের একটু মাথায় নিতে হবে। আমরা শুধু ছবি তুললেই হবে না, আমরা ভিডিও করলেই হবে না, আমাদের composition গুলো কাজে লাগাতে হবে।
এই শটটাকেও আমরা composition এর মিডল পয়েন্ট composition হিসেবে ধরতে পারি, কারণ গাছটা ঠিক মাঝখানে রয়েছে, ফ্রেমটাকে ভাগ করে দিচ্ছে এই গাছটা মাঝখানে থেকে, এবং তার উপর থেকে আমরা যে মোশনটা দিয়েছি সেটা হচ্ছে আমরা একটা ছোট্ট ড্রোনের মাধ্যমে এই গাছটাকে মাঝে রেখে তাকে ফলো করেছি বা তার চারদিকে ঘোরার চেষ্টা করেছি। এখানে একটা সিনেম্যাটিক লুক এসেছে দুইটা কারণে। এক হচ্ছে ফ্রেমটা সুন্দর গাছটা, আর দুইটা হচ্ছে মোশনটা, গাছের চারদিক দিয়ে ক্যামেরাটা যে ঘুরছে এইটা একটা সৌন্দর্য তৈরি করেছে। এজন্যই এই শটটা একটা সিনেম্যাটিক লুক পেয়েছে। আমরা এখন গাছের ভেতরে যে লাল রঙের পিলারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা পানির ট্যাঙ্কি। এটা ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভেতরে রয়েছে। তো এটাকেও আমরা যে composition এ নিয়েছি সেটা হচ্ছে মিডল পয়েন্ট composition এ। আপনারা খেয়াল করবেন পানির ট্যাঙ্কিটা রয়েছে ঠিক ফ্রেমের মাঝখানে এবং সে ফ্রেমটাকে দুই ভাগ করে দিয়েছে এবং সেই পানির ট্যাঙ্কটাকে ধরে আমরা আমাদের ড্রোনটাকে ঘুরিয়েছি চারদিকে। এতে যে মোশনটা তৈরি হচ্ছে সেই মোশনটাই আসলে সিনেমাটোগ্রাফির একটা লুক নিয়ে আসছে। এখানে আরও একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে আমরা কিন্তু যদি একেবারে এই সাইডে এসে ফ্রেমটা ধরতাম বা শটটা ব্যবহার করতাম তাহলে আমরা আলো পেতাম না, মানে সূর্যের আলোটা ছিল উল্টা দিকে। সো আমরা কিছুটা অংশে সূর্যের আলো রেখেছি, আবার কিছু অংশে সূর্যের আলো রাখিনি। এতে আমাদের যে ডাইমেনশনটা, মানে পানির ট্যাঙ্কির ডাইমেনশনটা আরও ডাবলভাবে ফুটে উঠেছে। এখন আমরা যে শটটা দেখতে পাচ্ছি এটা ঢাকা ইউনিভার্সিটিতে, এটা আপনারা সবাই চিনেন। তো এখানেও একটা composition ইউজ করা হয়েছে, সেটা হচ্ছে মিডল পয়েন্ট composition. সাবজেক্টটাকে ঠিক মিডলে রেখে ড্রোনটাকে চারদিক দিয়ে ঘোরানো হয়েছে। এতে একটা অন্যরকম একটা ভিউ, অন্যরকম একটা মোশন তৈরি হয়েছে। এই ধরনের composition আপনারা করতে পারেন। এই ধরনের শটগুলো মানুষের ভালো লাগার সম্ভাবনা অনেক বেশি। এই শটটাতে দেখবেন হাতের ডান পাশে বেশ কয়েকটা গাছ রয়েছে, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা গাছ। এইটা composition এর পার্টে যদি আমরা ফেলি বা ব্যাখ্যা করার চেষ্টা করি তাহলে এটা হচ্ছে রিপিটেশন অফ শেপ। এক একটা গাছের রিপিটেশন হচ্ছে, সেই শেপগুলো রিপিটেশন হচ্ছে, যার কারণে মানুষের চোখ ওই গাছের মাধ্যমে সোজা চলে যাচ্ছে। আবার আমরা যদি আরেকটু এটার ভেতরে আরও একটা composition খোঁজার চেষ্টা করি তাহলে দেখবেন রাস্তার লাইনগুলো একটা নির্দিষ্ট জায়গায় চলে গেছে। এর মানে আমাদের যেদিকেই চোখ যাবে, মানে দর্শকের চোখ যেদিকেই যাবে, তাদের চোখের শেষ পয়েন্টটা এক জায়গাতেই। তো এই যে একটা বিষয় আপনারা খুঁজে যদি বের করতে পারেন, আশেপাশে ফ্রেম ধরলে হবে না, ঠিক এই জায়গাতেই ফ্রেম ধরতে হবে। এই যে সেন্সটা, এইটা আপনাকে গ্রো করতে হবে। এখন যে শটটা দেখতে পাচ্ছেন এটা কুমিল্লায় একটা গ্রামের ভেতরের শট। তো এই শটটা যদি আমরা খেয়াল করি তাহলে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে আমরা সাবজেক্ট হিসাবে ধরবো, এবং এই রাস্তাটা রয়েছে আমাদের যে composition এর বেসিক যে নিয়মটা, প্রথম যে শর্তটা সেটা হচ্ছে রুল অফ থার্ড। সেই রুল অফ থার্ডের একটি লাইনের উপরে, স্রেফ এই লাইনটার উপরে ধরে আমি ড্রোনটাকে একটু সামনে নিয়েছি এবং মোশনটা ধরার চেষ্টা করেছি, মানে গতিটা ধরার চেষ্টা করেছি, এবং খুব সুন্দর একটা শট আমরা নিয়ে আসতে পেরেছি।
এই শটটাতেও আপনারা শুরুতে কিছু গাছ দেখতে পাচ্ছেন, তারপর আপনারা সমুদ্রের বালু দেখতে পাচ্ছেন, তারপর দেখতে পাচ্ছেন পানি, মানে সমুদ্রের পানি। এটাও কুয়াকাটাতে নেয়া। এখানেও ওই রুল অফ থার্ডসের যে লাইনগুলো, সেই লাইনটা ফলো করা হয়েছে। সেই লাইনটাকে ধরে রেখে আমরা জাস্ট এগিয়ে গেছি এবং তিনটা যে আলাদা আলাদা জায়গা, সেই জায়গাগুলো আপনাদের চোখে ফুটে উঠছে, যার কারণে শটটাকে অনেক বেশি সিনেম্যাটিক মনে হচ্ছে। এখানে এই নৌকোগুলোকে রাখা হয়েছে রুল অফ থার্ডসের একটি লাইনের ভেতরে, আর অন্য লাইনে রয়েছে সমুদ্রের পানি, মাঝখানে কিছুটা বালু। তো এই শটটাতেও সেম একটা হালকা মোশন দেওয়া হয়েছে এবং সেই মোশনের মাধ্যমে শটটাকে সিনেমাটিক করে ফেলানো হয়েছে। তো আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে, আপনি যেখানেই যাচ্ছেন, যে শটটাই নিচ্ছেন, আপনি হয়তোবা ভাবছেন এটা সিনেম্যাটিকভাবে আমি নিচ্ছি, আদৌ কি সিনেম্যাটিকের বিষয়গুলো ওটার ভেতরে ফুটে উঠছে কিনা, সেই জন্যই আপনাকে আগে দেখতে হবে, চোখ খুব শার্প রাখতে হবে। আপনি যদি দেখতে না পারেন যে এই জায়গায় আমার composition টা হবে, এখানে আমার ফ্রেমটা হবে, এবং আপনার ভাবনা যদি সেই জিনিসটা আগে ভাবতে না পারে যে আমি ক্যামেরাটাকে বা ড্রোনটাকে এইভাবে একটা মোশন দিলে এরকম একটা শট আমি পেতে পারি, তাহলে আসলে আপনার জিনিসটা হবে না। এখন যে শটটা আমরা দেখতে পাচ্ছি, এটাকে যদি আমরা composition এর একটা ফরম্যাটে ফেলাই, তাহলে এটা হচ্ছে ফ্রেম ইন the frame. দেখুন দুই দিকে গাছ রয়েছে, মাঝখান দিয়ে আমাদের ক্যামেরাটা কিছু দূর এগিয়ে গেল। এই দুইটা গাছের মাঝখানে যে জায়গাটা তৈরি হয়েছে, এটা একটা ফ্রেম তৈরি করছে। এই ফ্রেমটাই আমাদের প্রয়োজন ছিল, এজন্যই এই শটটা একটা সিনেম্যাটিক লুক নিয়ে আসতে পেরেছে। সমুদ্রের এই শটটি মিডল পয়েন্ট composition এর একটি পার্ট। আমরা ঠিক সমুদ্রের মাঝামাঝি যে লেভেলটা আগেও একবার বলেছি সেটাই আবার বলছি, আকাশ এবং পানি, এটার মাঝামাঝি যে লাইনটা রয়েছে সেটাকে রেখেছি ফ্রেমের ঠিক মাঝামাঝি, ফ্রেমটাকে ভাগ করে দিয়েছে এবং আমাদের ড্রোনটা আস্তে আস্তে করে সমুদ্রের ভেতরে কিছু দূর যায় এবং আবার ব্যাক করে। এতেই এই শটটাকে অনেক বেশি কিউট লাগে। এর বেশি ভূমিকা দেওয়ার মতো, এর বেশি কাজ করার মতো এখানে আসলে তেমন কিছু ছিলও না এবং করার প্রয়োজনও নাই। এই শটটা আপনারা খেয়াল করেন, এটা কিন্তু রুল অফ থার্ডসকে ফলো করা হয়েছে। আমাদের যে লাইনগুলো রয়েছে, যে বেসিক লাইনগুলো, সেই লাইনের একটা লাইনের উপর রয়েছে সূর্যটা যে অস্ত যাচ্ছে এবং তার যে শেডটা পানিতে পড়েছে সেটাও ওই লাইনের ভেতরেই রয়েছে, এবং অন্য সাইডে পানির একটা ঢেউ যে লঞ্চের নিচ দিয়ে বেরোচ্ছে সেইটা রয়েছে। তো মোশনও রয়েছে শটটার ভেতরে, আপনার composition রয়েছে, আপনার কালার রয়েছে। সো এই শট ভালো না হয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। এইটার ভেতরে cinematography থাকবেই, এটা আপনি অনেক রকমভাবে ব্যবহার করতে পারবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য clickntech.com এর সাথে। আমাদের এই ভিডিওটি থেকে আপনাদের যদি কিছুটা কাজেও আসে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে এবং আমি আশা করি আপনারা সবসময় আমাকে প্রচুর কমেন্ট করেন। ধন্যবাদ।